পৌঁছে দেবেন। নিজের নিজের কারবার নিজের নিজের থাকা জায়গায় সুস্থভাবে পৌঁছে দেবেন। রাস্তাঘাটে কোনো জালিমের জুলুমের শিকার যেন আমার ভাইগুলো না হয়ে যায়। আয় আল্লাহ, ঘর বাড়ি ছেড়ে দিয়ে আল্লাহ এলাকা ছেড়ে দিয়ে বোম্বাই জমিনে পড়ে আছে, কেউ তিরিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ কুড়ি বছর, দশ বছর, কেউ পাঁচ বছর, যে যে বছর ধরে আছে। আল্লাহ প্রত্যেকের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিন আল্লাহ। প্রত্যেকের অভাব অনটন দূর করে দিন আল্লাহ। যারা কষ্ট করে অভাবের জন্য এসেছে আল্লাহ এদের অভাবকে দূর করে দিন, এদেরকে স্বচ্ছ জিন্দেগি দেন, সুন্দরভাবে থাকার ব্যবস্থা, এবং আল্লাহ এদেরকে ধনী বানিয়ে দেন। আল্লাহ এগুলো আমার ভাই হয়, এদেরকে আপনি দেন আল্লাহ। আর এদেরকে নিয়েই আল্লাহ আমাকে নলেজ সিটিটা করাও তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ এই বাংলার জমিনে অনেক ভাই আছে, কেউ এক হাজার, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ বিশ হাজার, কেউ পঞ্চাশ, কেউ এক লাখ। এক ভাই তো আছে দশ লাখও দেয়। আল্লাহ যে যা দেয় প্রত্যেকের দানকে আপনি কবুল করে নেন। প্রত্যেককে আমার নলেজ সিটির দাতা হওয়ার তৌফিক দেবেন আল্লাহ। আমার দাদা হুজুরের নামে নলেজ সিটি যারা দাতা হবে তাদেরকে মুজাদ্দিদ জামানের রুহানি দোয়া মিলাবেন, তাদেরকে আসমান থেকে গায়েবী সাহায্য করবেন, তাদের রুজিতে ধন দৌলতে আপনি বরকত দিয়ে দেবেন। আয় আল্লাহ, এই জলসা কমিটি কবুল করেন। এই জলসায় আগে এবং এখন যে যা দান করেছে কবুল করে নেন আল্লাহ পাক। আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, এদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন আল্লাহ। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে আইএস, আইপিএস, ডাব্লিউবিএস জজ, উকিল, ডিএম বানান আল্লাহ। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে দেশ ও জাতির গর্ব বানান আল্লাহ। আয় আল্লাহ, এ দোয়া আমাদের প্রত্যেকের বাচ্চাদের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে অনেকে হাত তুলেছে, যারা মা হারা হয়ে গেছে, বাপ হারা হয়ে গেছে, তাদের বাপ মার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন, অন্তরে তাদের শান্তি দেন। আজ ছেলে হয়তো অনেক তারাক্কি করেছে, কিন্তু মা বাপ দুনিয়ায় নাই। আল্লাহ ওই মা বাপের জন্য আল্লাহ ছেলের অন্তরে সবর দেন এবং মা বাপের আখেরাতের কল্যাণের জন্য ছেলেকে দিনের রাস্তায় খরচ করার তৌফিক দেন।
আয় আল্লাহ, যাদের বাপ মা আছে নেক হায়াত দারাজ করুন, তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ ছেলেদের নিয়ে হাসি খুশিতে রাখে। আয় আল্লাহ, তামাম বিশ্বের মুমিন মুসলমান নরনারীদের জান মাল হেফাজত করেন। প্যালেস্তাইনবাসীর উপরে আপনি দয়া করেন, মসজিদে আকসাকে হেফাজত করেন। তামাম বিশ্বের মুমিন মুসলমানদের উপরে আপনি দয়া করেন, রহমত করেন আল্লাহ। আয় আল্লাহ, আরো দোয়া চাই আমার হিন্দুস্তানের মুমিন মুসলমানদের উপরে আপনি দয়া করেন আল্লাহ। বড় কঠিন পরীক্ষার দিকে আমরা যাচ্ছি আল্লাহ। আল্লাহ আমার কওমকে আপনি জাগান, এ কওম এখনো ঘুমিয়ে আছে, এদেরকে ঘুম ভাঙিয়ে দেন, এদেরকে আপনি নিজেদের পায়ে দাঁড়াবার তৌফিক দান করে। আয় আল্লাহ, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের বিএসএফ বাহিনী, আমার দেশের বিভিন্ন রাজ্যের পুলিশ বাহিনী, তাদেরকে সুস্থ জীবন দেন, নিরপেক্ষভাবে কাজ করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমার মাতৃভূমির সর্বধর্মের মানুষেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, মানব বন্ধনে মিলেমিশে রাখেন। আল্লাহ, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক এবং এই মারাঠি হোক, যে কোনো ধর্মের হোক, সবার মধ্যে ভাইচারা দিন, মিল মহাব্বত দিন, সবাইকে সুখে শান্তিতে দেশকে বুকে করে নিয়ে মিলে মিশে থাকা তৌফিক দেন। যারা আমার দেশের ক্ষতি করছে, ভাইচারাকে নষ্ট করছে, আল্লাহ সেই হুকুমাতদেরকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ আমার দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, কে কি আশা নিয়ে হাত তুলেছে আপনি জানেন, প্রত্যেকের আশা ভরসাকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ পাক আপনার কাছে দোয়া চাই, আপনি বলেছেন, আপনার নবী জানিয়েছে, মুসাফিরে দোয়া কবুল হয়, সালাসুন দাওয়াতুন লা শাক্কা ফিহে, তিন ব্যক্তির দোয়া কবুল হয়, কোনো সন্দেহ নাই। তার মধ্যে একজন হলো দাওয়াতুল মুসাফির। মুসাফির হালে রয়েছি, আল্লাহ দোয়া চাই আপনার সেই দরবারে, আমার আব্বা আম্মা ভাই বোন স্ত্রী বাচ্চা সকলকে নিয়ে খায়াত দেন, ইমানের জ্যোতি শুয়ে বাঁচিয়ে রাখে, ইমানের জ্যোতি শুয়ে মরণ নসিব করবেন, রসুলুল্লাহর গোলামি করার আমাদের তৌফিক দেন। যতদিন বাঁচবো রসুলুল্লাহ দিনের খাদেম পাহারাদার গোলাম হিসাবে বাঁচিয়ে রাখবেন, পরকালে রসুলুল্লাহর গোলাম হিসাবে জান্নাত নসিব করবে।
আল্লাহ আরো দোয়া চাই, আমার ছোট ভাই নওশাদ বাংলার বুকে সে রাজনীতি করছে, আল্লাহ তাকে আপনি কামিয়াবি দেবেন। কেন মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহ ভিক্ষা চাইছে, আমার ভাইকে কামিয়াবি দেন। আজ লাখো মানুষ বাংলায় কাজ না থাকার জন্য বিভিন্ন শহরে পড়ে আছে। আল্লাহ এদের উপরে অনেক সময় জালিমদের জুলুম হয়, কেউ এদের পাশে দাঁড়াবার থাকে না। তাই মালিক আমার ভাইকে এমন পাওয়ার দেন, এ গরিব দুঃখী গুলোর পাশে দাঁড়িয়ে এদের সমস্যা সমাধান করার পাওয়ার ভাইকে দান করুন। আয় আল্লাহ, আপনি শাইউন কাদির, আপনি সর্বশক্তিমান, আপনার কাছে দোয়া চাইছি মালিক, আপনি সাহায্য করুন, আপনি সাহায্য করুন আল্লাহ। আল্লাহ যারা এনেছে এই ভাইদের কমিটিকে কবুল করুন, যারা মেহমানদারি দুপুরে করেছে আল্লাহ তাদের মেহমানদারিকেও কবুল করেন। আল্লাহ পাক যে যেভাবে ভালোবাসে তার ভালোবাসাকে কবুল করেন। আল্লাহ দুনিয়ায় একসাথে রেখেছেন, পরকালে একসাথে জান্নাত নসিব করবেন আল্লাহ। আয় আল্লাহ, আমি মুসাফির আলে রয়েছি, আপনার নবীর খানদানের ছেলে মেয়ে দোয়া চায়। দুনিয়ায় এই ময়দানে আমরা যারা এক জায়গায় হয়েছি, কিয়ামতের দিনও যেন আমরা একসাথে জান্নাতেও যেতে পারি। আয় আল্লাহ, এ দোয়া আমার প্রত্যেকটা ভালোবাসার আম্মা বোনেদের জন্য কবুল করেন। এই দোয়া আমার প্রত্যেকটা ভাই বাপেদের জন্য কবুল করেন। আল্লাহ পাক এই বান্দার সাথে দুনিয়ায় যে ভাইগুলো বন্ধুত্ব ভালোবাসার সম্পর্ক রেখে সাথ দিয়েছে, আল্লাহ যাদেরকে নিয়ে অবশ্যই আপনি বলেছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনি বলেছেন দুনিয়ার ভালাইয়ের জন্য দোয়া চা, তাই যাদের এদের দুনিয়ার ভালাই হয় সেই চেষ্টাও করছে, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের ভালাইয়ের জন্য চেষ্টা করছে, ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে বাঁচাবারও চেষ্টা করছি। আপনি বলেছেন কালামুল্লাহ কোরআনে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের হালকে বাঁচাবার চেষ্টা করো। আল্লাহ এই মিশন চেষ্টা করছি, এই কাজে যারা আমার পাশে দাঁড়িয়ে ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, আল্লাহ পরকালে আলাদা করে দেবেন না, একসাথে আমাদেরকে জান্নাত নসিব করবেন।
আল্লাহ আপনি কবুল। মা বাবা ভাই বোন স্ত্রী বাচ্চা যে যা বিমার আছে শেফা করুন আল্লাহ, আমার বিমারকে শেফা করুন আল্লাহ। আল্লাহ এই জায়গার কমিটির ভাইয়েরা বলছে, আমাদের ইসমাইল সাহেব হাত তুলেছে, আল্লাহ তাকে আপনি কামিয়াবি দান করবেন আল্লাহ। আল্লাহ তিনি দেশ মানুষ সমাজের হয়ে কাজ করার তৌফিক দেবেন আল্লাহ। যে যা আসলে হাত রব্বানা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নেই আল্লাহ। সবাই মিলে আমাদেরকে মেরে দিতে চাইছে, সবাই মিলে আমাদেরকে ক্ষতি করতে চাইছে। আল্লাহ আমরা ভুল করে ফেলেছি জানি, তবে আল্লাহ আপনার ও আপনার হাবিবের দুশ্মন আমরা নয়। আল্লাহ বিভিন্ন দিক দিয়ে অনেক মানুষ আমাদেরকে আপন সেজে এসে গাদ্দারিও করেছে যুগে যুগে যুগে। বিপদের সময় আজ আমাদের হয়ে কেউ সেইভাবে লড়াই করছে না। আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নেই আল্লাহ। যাদের জন্য আমরা দুনিয়ায় সব কিছু করে ফেললাম, আপনাকে আপনার হাবিবকে ভুলে আজকে বিপদের দিনে তাদের ভূমিকা জিরো। এখন আমরা বুঝতে পেরেছি মালিক, তাই তওবা করছি। আল্লাহ আপনি আমাদের হিদায়েত করুন, মাফ করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়াকুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন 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 আমিন। বারহাক্কাল মাদিলা।